Good morning,
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমরা সবাই কি করছো? আমার তো স্নান হয়ে গেছে, দেখো সকাল সকাল। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, দেখেছো? এখন বাজে 7:48। আমার ঘর মোছা, স্নান সব কমপ্লিট। এখন হচ্ছে পুজো দিয়ে নেব, বুঝলে? ঘর মোছা, স্নান সব কমপ্লিট করে ফেলেছি, এখন পুজো দেব। হরে কৃষ্ণ, ফ্যানটা বন্ধ করে দিলাম। এই সাত সকালে স্নান করেছি, তাও গরম লাগছে জানো, কি কষ্ট। ভেবেছিলাম গরম জল করে নেবো, আবার চিন্তা করলাম আবার গরম জল করতে ঘরে আসবো। বাথরুমে গেছিলাম, ঘরটা মুছে বেরিয়ে গেছি, আবার কে গরম জল করছে, ওই ঢেলে নিয়েছি। চলো আজকে এখানেই বলি, মাথা ব্যথা আছে নি, এখন ঠাকুরকে দিয়ে নিই, তারপরে গো। Good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন, আশীর্বাদ ছোটদের জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সারাদিন কি দেখাবো জানি না, আজকে অম্বুবাচী লাগছে, 8:45টার পরে লাগবে মনে হয়। তোমরা কে কে পালন করো আমাকে একটু জানাবে। আমার মা পালন করতে দেখেছি অম্বুবাচী। আমার শ্বশুরবাড়িতে কিছু নেই, এখন পুজো দেবো, দিয়ে ঠাকুরকে একটু ঢেকে ঢুকে রাখবো, আর এই কদিন সন্ধ্যাবাতি দেওয়া যাবে না। এই হলো নিয়ম কানুন। জয় বাবা ভোলানাথ, ভোলা বাবা, জয় বাবা ভোলা, ভোলে ভোলে, জয় বাবা ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। এটাকে কি স্ট্যান্ডের উপরে দেবো তাহলে ভালো হবে নাকি কি জানি বুঝতে পারি না। এখানে তো খালি তোমরা দেখতে পাও না ভালো করে। এই পড়ে যেও না। গণেশ গণেশ জয় গণেশ, দাঁড়াও, জয় গোবিন্দায় জয় গোবিন্দায়। এই দেখো আমার জয় মা কালী, জয় মা কালী মা।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। চলো আগে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি, কেমন?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ
জয় মঙ্গলমূর্তি, জয় জয় সিদ্ধিবিনায়ক, জয় অষ্টবিনায়ক, জয় জয় মঙ্গলমূর্তি, জয় সিদ্ধিবিনায়ক, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় হনুমান কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাধা স্বামী, রাধা স্বামী কি জয়, শ্রী ঠাকুর জয়, শ্রী ঠাকুর শ্রী ঠাকুর অনুকূল জয়,
উৎসবের অঙ্গনে।
শিবায় শিবায় শিবায়, জয় বাবা মহাদেব, শিব শম্ভু ভোলানাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। খেয়ে নাও, জল মিষ্টি গ্রহণ করো ঠাকুর। মা মা গো, খেয়ে নাও মা, সবাই খেয়ে নাও, মিষ্টি গ্রহণ করো। গতকালকে দুপুরবেলা হোটেলে খেতে গেছিলাম, খেতে গিয়ে দেখি অনেকগুলো ব্যাটা ছেলে খাচ্ছে, সব ড্রিঙ্ক করে এসেছে, এসে উল্টো পাল্টা বকবক বকবক করছে আর খাচ্ছে। তো আমি আর তখন বসিনি। হোটেলের যে মানে মেয়ে বউটা থাকে যার হোটেল, সে বললো দিদি তুমি পরে এসো। তো আমি আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম বন্যার কাছে। তো ফোনটা তো নিয়ে যাইনি, চার্জে বসিয়ে গেছিলাম। দিয়ে বন্যার কাছে গিয়ে এই তিনটে জবার কড়ি চুরি করে নিয়ে এসেছিলাম, সেই জন্যই এতগুলো কথা বলা। এই তিনটে জবার কড়ি নিয়ে এসেছিলাম, একটা ওই মন্দিরে দিলাম, বাড়িতে মন্দিরে, আর দুটো একটা গণেশকে দিয়েছি, একটা তার আমার মাকে দিয়েছি, কালী মাকে। তো চলো তোমরা জানাবে কমেন্ট করে। আমি তো খুব ভালো লাগছে পুজো দিতে পেরে। প্রথমে ভেবেছিলাম এখান ওখান ঘুরে বেড়াই, আর পুজো আচ্চা মনে হয় দিতে দেবো না, দিতে পারবো না। তো নিজের মতো করে যেরকম পাচ্ছি সেরকমই দিচ্ছি, ভুল ত্রুটি হলে তোমরা জানিও, মনের ভক্তি মেন। তো চলো ঠাকুর খেয়ে নিক, একটু পরে প্রসাদ নামাতে হবে। তার কারণ হচ্ছে আজকে অম্বুবাচী লাগবে, আর তো ঠাকুরকে দেখতে পাবো না। দাঁড়াও ডাকছে, দেখে আসি কি বলছে, শুনে আসি। আজকে সকালে আমার কে ঘুম ভাঙিয়েছে জানো? তোমাদের দিদি ভাই। যেমন কাশি তেমনি পায়ে ব্যথা, গলার মধ্যে যে কি হয়েছে কি জানি বাবা।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। তারপরে কি ছবি আঁকে। খুব ভালো একটা গান, খুব প্রিয় একটা গান। মুছে যাওয়া দিনগুলি আমায় যে ছবি আঁকে। এবার আমি কোথায় উঠবো? পোশাকটা পেরে নিই। নিচু হয়ে বসার ক্ষমতা নেই গো বন্ধুরা। দেখো কি করলাম সকালবেলা, একটু বাড়াই। দেখো দুধ ফেলে দিয়েছি, চায়ের জল বসিয়েছি, দুধটাকে ফুটিয়ে নিলাম, দিয়ে সাঁসি করে ধরে গ্লাসে ঢালতে গেছি, এই যে গ্লাসে ঢালতে গেছে আর পড়ে গেছে, এটা পুরো ভিজে গেছে। দেখো সকাল সকাল দুধ পড়ে গেল, কতটা দুধ পড়ে গেল গো। হাতে পায়ে কোথাও বল নেই। এখন যে টুলটায় বসতে পারি না কে জানে। এটা রেখেছি, এই যে ভিজা জামা কাপড়ে জল পড়ছে, এগুলো ধোয়া, এই ভিজা কাপড়ের জল ওই দেখো পড়ছে, ওই দেখো টপ টপ করে পড়ছে, ওই জন্য ঘর মোছানাটা রেখে দিয়েছি এখানে। চলো আমার চায়ের জল ফুটে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করি গো, বসতে কষ্ট, হাঁটু ভাঁজ করতেই পারছি না। সকালে একটু প্রসাদ মুখে দিয়েছি, দিয়ে জল খেয়েছি। এখন হচ্ছে আগে চা খাবো, আগে চা খেয়ে তারপরে দেখছি কি করা যায়। আজকে সকাল সকাল ভিডিও আপলোড হয়ে গেছে। ভোরবেলা আমার মা লক্ষ্মী ডেকেছে আমাকে, ফোন করেছিল, মিস কল দিয়েছে, মিস কল দিয়ে ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। তারপরে ফোন করলাম আর ধরছে না, তারপরে হোয়াটসঅ্যাপে গিয়ে তখন মেসেজে কথা বলছে। ও আবার ফোনে কথা বলার থেকে মেসেজে কথা বলাটা বেশি পছন্দ করে। স্পেশাল চায়ে 2 চামচ চিনি আর 2 চামচ চা পাতা। কালকে এবারই মেয়েটা দেখে বলছে, জেঠিমা তুমি এত চা পাতা দাও। স্পেশাল চা খেতে গেলে তো একটু চা পাতা বেশি দিতেই হবে বলো। চলো আবার কাজ বেড়ে গেল, দুধটা পরিষ্কার করতে হবে, পরে আসছি চা নিয়ে। এই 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 দেখো, হ্যাঁ বাবা 2 চামচ চিনি দিলাম, তাও হালকা মিষ্টি হয়েছে। মা বিস্কুট খেলেই অম্বল হয়ে যায় গো।
রাত্রিবেলা আমার ওড়না জড়িয়ে শুয়ে থাকছি, বলেছি তোমাদের, বলিনি মনে হয় কি জানি। রাত্রিবেলা ওড়না জড়িয়ে শুলে তবে যা কাশিটা কম হচ্ছে, কেন যে হচ্ছে। হ্যাঁ, তাই চাটা একদম কম হয়ে গেছে, অনেকক্ষণ ফুটিয়েছি। ও এবার মেয়েটাকে দিয়ে আলু নিয়ে আসলাম। আজকে আর হোটেলে যাবো না, আজ আলু সিদ্ধ ভাত করবো, তাও ভালো। আজকে আর হোটেলে যাবো না, আজকে আলু সিদ্ধ ভাতই খাবো। ঘি আছে, ছেলেকে ওরা দিয়েছিল ঘি, কবে যে পেমেন্টটা ঢুকবে কে জানে। কথা হচ্ছে এই দেখো, সকাল সকাল এসে হাজির, বলছে যে আজকে কাজেই যাইনি, কাজ করবো না আজকে। আজকে থেকে আজকে কাজের ছুটি নিয়েছি আমি। সবার ছুটি আছে, আমার ছুটি নেই। ওর এখন ডাক পড়েছে কল্যাণীতে। গতকালকে দুপুর তখন 4:30 5টা হবে মনে হয়, 4:30 মতো হবে। বন্যার সঙ্গে আমি দেখা করে হোটেলে খেয়ে বাড়ি এসেছি। একজন এসেছে, এসে বলছে আপনার ভিডিওতে বন্যাকে দেখেছি, দেখে আমি চলে এসেছি, এখানেই আমার বাপের বাড়ি। তো আমি বন্যার সঙ্গে দেখা করতে গেছিলাম, বন্যা নেই। তা উনি ভেবেছে তুমি আমার এখানে আছো, বুঝেছো? তোমাকে যখন বাড়িতে পাইনি, মানে বৌমারা হয়তো বলেছে তাহলে মনে হয় ওই বাড়িতে আছে। এইবার খুঁজতে খুঁজতে আমার বাড়িতে এসেছে। এদিকে উনি তো আমার বাড়িতে নেই, উনি কোথায় সেটা তো আর কেউ জানে না। হ্যাঁ, আমি জানতাম, তারপরে ভাবলাম যে না, কি জানি কি ব্যাপার, আগে সবচেয়ে আগে জেনে নেওয়া ভালো। আর আমি তো জানি বন্যা করবে না এরকম কাজ, উনি যেটা বলছে বন্যা করবে না সেটা তো আমি জানি। বন্যার A to Z আমি জানি, মাথার থেকে পা পর্যন্ত আমি জানি যে কি করতে পারে বন্যা। বন্যা যদি 24 ঘন্টার কাজে কোথাও যায় তাহলে ওর বাড়িতে গার্জেন কে থাকবে? ওর এক ছেলে বাইরে গেছে, বৌমা একা একা থাকে, ছোট বৌমা, সেখানে দেখতে হয়। তারপরে মাথার উপরে বাবা নেই, বয়স্ক ঠাকুমা টাকুমা থাকলে তবুও হয়, কেউ নেই। ও যদি এবার দূরে কোথাও চলে যায় 24 ঘন্টার কাজে, তাহলে তো বাড়িঘর একদম ছেলেপিলে একদম মানে নেত্য করবে, ও থেকে তাই পারে না। তো যাই হোক, বন্যার এখন আমার ভিডিও দেখে দেখে বন্যার ডিম্যান্ড বেড়ে যাচ্ছে দিন দিন, বাবা সেই ব্যাপার, বুঝলে? হ্যাঁ, আবার উনি নাকি বন্যার নাম্বার নিয়ে গেছে বৌমার কাছ থেকে, আমার কাছে এসে না না তোমার বৌমাই দিয়েছে, আমাকে এসে বললো তো বন্যার নাম্বার নিয়ে এসেছি।
নাম্বারটা পেলে কোথায়? আমি জিজ্ঞেস করি নাই, বৌমারা দিয়েছে।
ও উনি আমার ঘরে এসে আমার নাম্বার নিয়ে গেল, বুঝেছো? এবার আমি তখন মানে মেয়ের ভিডিও ইয়েটা দেখবো বলে এত ব্যস্ত, যাই হোক, আর উনিও চলে যাবে বলছে যে গাড়ি ওর সব ওনার ভাই টাই কারা হাজবেন্ড সব বাইরে দাঁড়িয়ে ছিল, হ্যাঁ, তার জন্য উনি বসলো না বেশি।
ও হ্যাঁ,
আমি বললাম বসেন, আমি মিষ্টি টিষ্টি নিয়ে আসি, এসছে মানুষ বাইরেতে, তো বলছে না না কিচ্ছু না, বলে আমি আপনার ফোন নাম্বারটা দেন, পরে কথা হবে। খুব মানে এমনি খুব মানে ইয়ে বলছে আমি খারাপ মানুষ না, আপনি আমার সঙ্গে কথা বলবেন, মিশবেন, বুঝতে পারবেন আমি খারাপ মানুষ না, হাসিও পাই। যাই হোক, এই হলো বক্তব্য। তা বন্যার কি খবর? কাজে যাওনি আজকে? না, তুমি তাড়াতাড়ি করে চলে এসছো বললে হবে, অনেক সকালে গেছো। আজকে মনে হয় ওরা কোথাও গেছে। হ্যাঁ, তোমার ভাইরা আজকে কোথাও গেছে মনে হয়। এই দেখো দেখো হাসিটা দেখো। বন্যাকে একটা গান করতে বলো আজকে, একটা গান শোনাবে না বন্যা? শোনাবা? বন্যা গান শোনাবা একটা? আজকে কি জানো বন্যা, আজকে কখন উঠেছি আমি? আমার মেয়ে ঘুম ভাঙিয়ে। কেমন লাগে? গরম গেছে গরম গেছে, বৃষ্টি নেমেছে, বাদল বরসে বেচলি। আমার এখন এই গানটা করতে ইচ্ছা করছে। দেখো কি সুন্দর, দেখো দেখো, দেখেছো কি মজা লাগছে না? আমি এখন কি করবো জানো, ভাত বসাবো। আজকে শনিবার, রিস্ক নিয়েই নি একটা, তাই না বলো? একটা রিস্ক নিয়েই নি, কি হয় দেখা যাক। আলু সেদ্ধ ভাতটা নামে কিনা, না নামলে ছাতা মাথায় দিয়ে দোকানে চলে যাবো গ্যাস নিয়ে। দেখো ছেলে পিলে খেলা করছে বাইরে বৃষ্টিতে ভিজে ভিজে। ভাগ্যিস আজকে সকাল সকাল স্নান টান করে পুজো টুজো করে ঘরে ঢুকে গেছিলাম, না হলে কি হতো। এই দেখো সব বালতিতে বালতিতে জল, এই বালতিতে জল, এই বালতিতে জল, আর এই চাল ধোয়া টোয়া জলগুলো এই বালতিটাই ফেলবো। এই নাও চাল, এই নাও মুড়ি। গ্যাসটা একবার ভরে আনতে পারলে তারপরে তখন আবার মনের সুখে রান্না করা যাবে। চলো আলুটা কেটে নিই, চালে জল দিয়ে দিই, চালটা ভিজতে থাকুক। চালটা ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি হবে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, মিষ্টি আমার হারিয়ে গেছে বৃষ্টি। জানি না শেষ রক্ষা হবে কি না, যদি শেষ রক্ষা না হয় তাহলে গ্যাস নিয়ে আবার ছুটতে হবে ভাত নামিয়ে রেখে। বসিয়ে তো দিলাম আলু সেদ্ধ দিয়ে ভাত, ভেবেছিলাম ডালে চালে বসাবো, কিন্তু বন্যা হচ্ছে মুগের ডাল খেতে পছন্দ করে না, মানে মুগের ডালও যে কোনো একটা কারণে খায় না, ওর শ্বাসকষ্টের দোষ আছে তো, ওই জন্যই মনে হয়। যাই হোক, এইটার যে ঢাকনিটা না, ওইটার মধ্যে ওইটা দিয়ে ঢাকা দিলে ওই এই খাঁজে খাঁজে ভাত ঢুকে যায়। এর যে অরিজিনাল ঢাকনি, এই হাঁড়িগুলোর কিন্তু ঢাকনি আছে। এই যে এই যে এই হাঁড়িটা দেখছো, এই হাঁড়িগুলো সব ঢাকনা আছে। এবার ওই ঢাকনাগুলো যদি ঢাকা দিই তাহলে কি হয়, ওই ইয়ে হয়ে যায়, ওই খাঁজে খাঁজে ঢুকে যায় ভাত। ওই জন্য এইটা অন্য ঢাকনা, এটা দিয়ে ঢাকা দিই এখন। তো ভাতটা তো বসিয়ে দিলাম, দেখো হাওয়া আসছে, এখান দিয়ে হাওয়া লাগছে গ্যাসে। কি সমস্যা বলো তো, কি করি এবার? গ্যাসটাকে সরাতে হবে তাহলে, এখানে রাখা চলবে না।
দাঁড়াচ্ছি, আবার বৃষ্টি নেমে গেল।
আর সেই দিনের সেই যে উচ্ছে ভাজা, উচ্ছে ছিল কটা, চারটে উচ্ছে ছিল, ছোট্ট ছোট্ট কচি কচি চারটে উচ্ছে ছিল, সেইগুলো একটু কুচিয়ে নিলাম, দুটো আলু কুচিয়ে দিলাম। এই উচ্ছেগুলো একটু ভাজা করবো যদি গ্যাসে হয়, নাহলে এই অবস্থায় ফেলে রেখে আবার দোকানে যেতে হবে গ্যাস নিয়ে, বুঝলে বন্ধুরা। চলো আমার রান্না কতদূর কি হয় দেখা যাক, পরে তোমাদের জানাচ্ছি। হাওয়াটা কমছে আবার লাগছে। বন্যার খুব খিদে পেয়ে গেছে, বন্যা খাওয়া শুরু করে দিয়েছে। ও দেখো, তোমরা আবার আমাকে বকা দেবে না কিন্তু, যে কি সব দিয়ে বন্যাকে খেতে দিচ্ছ, একটু মাছ মাংস আনতে পারো, ভালো মন্দ রান্না করতে পারো, এসব কিন্তু বলবে না। আজকে কিন্তু শনিবার, ঠিক আছে? আর বন্যা এখন আসেও না, থাকেও না। সেদিন তো চুনো মাছ খাওয়ালাম, আর এই সামনে একদিন দেখি চিকেন খেতে হবে। চিকেন, গ্যাসটা ভরা হলেই একদিন চিকেন খাবো, একদিন কাতলা মাছ খাবো। আমি তো কাতলা মাছের পেটি খেতে খুব ভালোবাসি।
তো এই যে আমার আলু সেদ্ধ, আর এই যে আমার পাঁপড়, আর ওখানে আরও পাঁপড় আছে। আর এই যে ওরা দিয়েছিল সেই ঘিটা দিয়ে আলু সেদ্ধটাকে মেখেছি, বুঝলে? ঘি দিয়ে আলু সেদ্ধ মাখা খেতে ভালো লাগে বেশ। তো এই যে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, আর শনিবারে দুপুরের আমাদের খাওয়া দাওয়া। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। গ্যাসটা হবে না হবে না করে আজকের দিনটা উদ্ধার করে দিল, দেখেছো? আজকে আর তোমাদের সঙ্গে বকবক করবো না, আজকে আমার বকবক করার লোক আছে। আমি খেতে বসে ওদের সঙ্গে বকবক করি বলে তাই বলে তুমি এত কথা বলো কেন। আজ বন্যার সঙ্গে বকবক করবো খেতে বসে। উচ্ছে ভাজার মধ্যে এই শনিবারে নাকি উচ্ছে ভাজা খেতে নেই, তো অনেকে বলে, মানে আমার মাসিকে বলতে, একটা মাসি আছে, ওই মাসিটাকে বলতে শুনেছি যে শনিবারে উচ্ছে খাওয়া যায়, উচ্ছের মধ্যে একটু চিনি ফেলে দিবি, তাহলে আর দোষ থাকবে না। কত সব নিয়ম। লঙ্কাগুলো একটু ঝাল নেই বল না। আর আজকে মনে হয় এক সপ্তাহ হলো লঙ্কাগুলো এনেছি, শুকিয়ে গেছে না? ভালো হয়েছে বলো উচ্ছে ভাজাটা? না উচ্ছেগুলো না খুব তিতো ছিল, সেদিনকে সে উচ্ছে আলুর ঝোল করলাম না, হ্যাঁ কি তিতো যে হয়েছিল গো, এই তিতো হয়েছিল। এই লঙ্কায় খাওয়া হয় বলো তো, একটু লঙ্কা হলে ভালো হতো।
আর নেই লঙ্কা।
শুটকো শুটকো, মানে কাঁচা লঙ্কা কামড়ে খেলে একরকম স্বাদ। চলো খেয়ে নি।
বলো তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, এটা কোথাকার এত মনোরম দৃশ্য? কি সুন্দর পাহাড়ের দৃশ্যটা দেখো, খুব সুন্দর, খুব ভালো। আমাকে একজন পাঠিয়েছে, সে এখানটায় ঘুরতে গেছিল, সে আমাকে পাঠিয়েছে যে কাকিমা দেখো, তুমি তো কবে আসবা কোনো ঠিক নেই, তোমাকে আসতে বলি আসো না, তো দেখো তোমাকে সিনারিটা পাঠালাম, এই ভিডিওটা তুমি দেখো। তো আমি একা দেখবো কেন, আমার ভালো মন্দ, ভালো লাগা মন্দ লাগা সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটাও শেয়ার করে দিলাম। চলো, আর আজকের এই মনোরম প্রকৃতির দৃশ্যের সাথে সাথে আমি আমার ভিডিওটাও শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।